আসসালামু আলাইকুম, welcome to our channel Sadhin Pathshala. নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা অনুক্রম ধারা এই অধ্যায়ের অনুশীলনীর 58 পৃষ্ঠার 9 ও 10 নং এই দুইটা অঙ্ক করব। দেখো 9 নম্বরে কি বলেছে, একটি সমবাহু ত্রিভুজ আঁকো, এর বাহুগুলোর মধ্যবিন্দু সংযোগ করে আরেকটি সমবাহু ত্রিভুজ আঁকো, ওই ত্রিভুজের বাহুগুলোর মধ্যবিন্দু সংযোগ করে আরেকটি সমবাহু ত্রিভুজ আঁকো। এভাবে পর্যায়ক্রমে 10টি ত্রিভুজ অঙ্কন করলে এবং সর্ববহিস্থ ত্রিভুজটির প্রতি বাহুর দৈর্ঘ্য 64 মিলিমিটার হলে সবগুলি ত্রিভুজের পরিসীমার সমষ্টি কত হবে নির্ণয় করো। দেখো প্রথমে আমরা একটা সমবাহু ত্রিভুজ আঁকবো, আমার ইচ্ছা মতো একটা সমবাহু ত্রিভুজ আঁকাবো। দেখো এখানে আমি একটা তো বাহু নিলাম, এবার এই বাহু সমান করে, যেহেতু সমবাহু বলেছে অর্থাৎ ত্রিভুজের তিনটি বাহু সমান হবে, দেখো এই বাহু সমান করে আমি উভয় পাশ থেকে বৃত্তচাপ আঁকবো। এবারে বৃত্তচাপটা আমি যোগ করে দেব। দেখো এই তো যোগ করে দিলাম। এবার আমি যে কোনো একটা বাহুর মধ্যবিন্দু আমি বের করি। দেখো মধ্যবিন্দু বের করতে কিভাবে, যে কোনো বাহুর যে বাহুটার মধ্যবিন্দু আমরা বের করব তার অর্ধেকের বেশি ব্যাসার্ধ নেব বা অর্ধেক পরিমাণ ব্যাসার্ধ নেব। আমি অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিলাম। এবার উভয় পাশে আমরা বৃত্তচাপ আঁকবো। দেখো এই পাশ থেকেও এই পাশ থেকেও বৃত্তচাপ এঁকে দিলাম। এখন এটাকে যোগ করলেই আমরা মধ্যবিন্দুটা পেয়ে যাব, রেখাটার মধ্যবিন্দু পেয়ে যাব। দেখো এই হচ্ছে, দেখো এই তো এই রেখাটার মধ্যবিন্দু আমি পেয়ে গেলাম। এটা হচ্ছে আমার এই রেখার মধ্যবিন্দু। যেহেতু প্রত্যেকটা বাহু সমান তাই আমি এই যে অর্ধেক মাপ নিয়ে প্রত্যেক বাহুতে কেটে নেব। এই যে এই বাহুর মধ্যবিন্দু এটা, এবার এই বাহুর মধ্যবিন্দু এটা। দেখো এবার আমি এই যে মধ্যবিন্দু যে পেলাম, এই মধ্যবিন্দুগুলো আমি যোগ করে দেব। এই যে এভাবে করে মধ্যবিন্দুগুলো আমরা এখন যোগ করে দেব। এবার এই পাশ থেকেও যোগ করব। এই হলো আমার একটা সমবাহু ত্রিভুজ। এর ভেতরে আবার আমি আরেকটা সমবাহু ত্রিভুজ আঁকবো। তাহলে এখানে দেখো যে কোনো একটা বাহুকে আমরা সমদ্বিখণ্ডিত করি। দেখো অর্ধেকের বেশি ব্যাসার্ধ নেব, নিলাম। দেখো নেওয়ার পরে উভয় পাশে আমরা বৃত্তচাপ আঁকবো। এই যে দিলাম, এখানেও দিলাম। দেখো এখন এটা মধ্যবিন্দু আমরা বের করে এটা যোগ করলে আমরা মধ্যবিন্দু পেয়ে যাব। এই তো দেখো এই তো আমরা মধ্যবিন্দু পেয়ে গেলাম। যেহেতু তিনটা বাহু সমান, এই একটা মধ্যবিন্দু দিয়ে আমরা বাকি মধ্যবিন্দুগুলো চিহ্নিত করবো। এই যে দেখো এটার মাপ নিলাম, এখান থেকে কেটে দিলাম, আবার এখান থেকে এটা কেটে দিলাম। এই যে মধ্যবিন্দুগুলো আমি পেলাম, এই মধ্যবিন্দুগুলো এবার আমি আবার যোগ করে দেব। তাহলে এখানে আমার আরেকটা সমবাহু ত্রিভুজ হবে। এই পাশ থেকেও যোগ করব, এই পাশ থেকেও যোগ করে দেবো। দেখো এখানে আমি তিনটা সমবাহু বাহু ত্রিভুজ পেলাম। এখন দেখো এখানে বলা আছে সর্ববহিস্থ ত্রিভুজটির প্রতিবাহুর দৈর্ঘ্য হচ্ছে 64 মিলিমিটার। তার মানে এই যেমন সর্ববহিস্থ বাহিরের এইটার দৈর্ঘ্য হচ্ছে 64 মিলিমিটার। তাহলে দেখো এটা যদি 64 হয়, দেখো আমাদের কিন্তু এই অর্ধেক পরিমাণ বাহু এখানে, তাহলে এটা হচ্ছে আমার এই বাহুটা হবে হচ্ছে আমার 64-র অর্ধেক মানে 32 মিলিমিটার। আবার তার ভেতরেরটা হবে, এটা হবে 16 মিলিমিটার। আমি বাহুগুলো লিখে নিলাম, এখানে আমি বের করে অবশ্য দেখাবো। তাহলে এখানে দেখো এটা আমার হচ্ছে 9 নাম্বার। তাহলে এখানে 9 নাম্বারটা আমি শুরু করে দিচ্ছি। দেখো এখানে সর্ববহিস্থ ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এখানে আমি লিখে নিচ্ছি, সর্ববহিস্থ ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য সমান হচ্ছে 64 মিলিমিটার। যেহেতু আমাদের পরিসীমা এখানে বলেছে পরিসীমার সমষ্টি, তাহলে আমাদের এখানে পরিসীমা বের করতে হবে। তাহলে সর্ববহিস্থ ত্রিভুজের পরিসীমাটাকে আমরা বের করে নিই। তাহলে এখানে দেখো ত্রিভুজটির, সুতরাং সর্ববহিস্থ ত্রিভুজের পরিসীমা আমরা জানি পরিসীমা, ত্রিভুজের পরিসীমা হচ্ছে 3 ইন্টু বাহুর দৈর্ঘ্য, মানে সমবাহু ত্রিভুজের পরিসীমার দৈর্ঘ্য হচ্ছে 3 ইন্টু বাহুর দৈর্ঘ্য। তাহলে 3 ইন্টু বাহুর দৈর্ঘ্য মিলিমিটার। তাহলে দেখো 3 আর 64 যদি আমরা গুণ করি, 3 আর 64 গুণ করলে হয় 192 মিলিমিটার। তাহলে দেখো আমাদের সর্ববহিস্থ এই যে বড় ত্রিভুজটা, এই ত্রিভুজটার পরিসীমা পেলাম হচ্ছে 192 মিলিমিটার। এবার আমরা এই যে ভেতরের এই ত্রিভুজটা, এই ত্রিভুজটার আগে আমরা বাহুর দৈর্ঘ্যটা বের করি, তারপর আমরা পরিসীমা বের করব। যদিও এখানে আমি লিখে রেখেছি 32, দেখো 32টা কিভাবে এলো। তাহলে এখানে আমি আমার এটা আমরা ধরে নিচ্ছি এটা হচ্ছে আমার প্রথম ত্রিভুজ, সর্ববহিস্থ বা প্রথম, এখানে আমি দিয়ে দিই বা প্রথম। তাহলে এই যে ভেতরের এটা হচ্ছে আমার দ্বিতীয় ত্রিভুজ, তাহলে এখানে আমি লিখে নিচ্ছি দ্বিতীয় ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, দ্বিতীয় ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দেখো, যেহেতু আমার এই বাহুটা, দেখো এই বাহুটা, এই যে আমার দ্বিতীয় যে ত্রিভুজ, এই ত্রিভুজের যে এই বাহুটা, এই বাহুটা কিন্তু আমার এই অর্ধেকের সমান। দেখো আমরা যদি মেপে নেই, দেখো এই যে এই বাহুটা হচ্ছে এই যে এই অর্ধেকের সমান, তার মানে কি 64কে আমরা 2 দিয়ে ভাগ দিলেই এই বাহুটা পেয়ে যাব। তাহলে এই বাহুটার দৈর্ঘ্য হবে 64 ভাগ হচ্ছে 2, অর্থাৎ 64কে 2 দিয়ে ভাগ করলে হয় 32 মিলিমিটার। তাহলে এই যে ত্রিভুজ, এই ত্রিভুজটার বাহুর দৈর্ঘ্য আমরা পেলাম 32 মিলিমিটার। তাহলে এই ত্রিভুজটার আমরা পরিসীমা বের করে ফেলি। দ্বিতীয় ত্রিভুজের পরিসীমা, পরিসীমা আমরা জানি সমবাহু ত্রিভুজের পরিসীমার সূত্র হচ্ছে 3 ইন্টু বাহুর দৈর্ঘ্য। এখানে বাহুটা হচ্ছে আমার 32, 3 দিয়ে দেখো 32 আর 32 আর 3 গুণ করলে হয় 96। তাহলে এই যে আমার দ্বিতীয় যে ত্রিভুজটা, এই ত্রিভুজটার পরিসীমা হচ্ছে 96 মিলিমিটার। এবার আমি এই ত্রিভুজটার আমি এখন বাহুর দৈর্ঘ্য বের করব। তাহলে দেখো বাহুর দৈর্ঘ্যটা বের করি, এটা হচ্ছে আমার তৃতীয় ত্রিভুজ, আমি লিখছি তৃতীয় ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য। দেখো এই যে তৃতীয় যে ত্রিভুজটা, এই ত্রিভুজটার বাহুর দৈর্ঘ্য আবার এই যে আমাদের দ্বিতীয় ত্রিভুজ, এই ত্রিভুজের বাহুর অর্ধেকের সমান, এই যে দেখো অর্ধেকের সমান, এই অর্ধেকের সমান হচ্ছে এই বাহুটা। তাহলে আমরা 32কে 2 দিয়ে ভাগ করলেই তৃতীয় বাহুটা পেয়ে যাব। দেখো 32কে 2 দিয়ে ভাগ করলে হয় 16 মিলিমিটার। তাহলে এখন তৃতীয় ত্রিভুজের আমরা পরিসীমাটা বের করে ফেলি। তৃতীয় ত্রিভুজের পরিসীমা, দেখো তৃতীয় ত্রিভুজের পরিসীমাটা তাহলে কি হবে, 3 ইন্টু বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য হচ্ছে 16 মিলিমিটার। তাহলে 16 আর 3 গুণ করলে হবে হচ্ছে, আর 3 গুণ করলে 48 মিলিমিটার। এভাবে করে আমরা আরও কিন্তু ভেতরে ত্রিভুজ আঁকাতে পারি, আমরা আর ভেতরে যাব না। এখন আমরা এই যে পরিসীমা পেলাম, এই পরিসীমা দিয়ে একটা ধারা তৈরি করব। তাহলে এখানে আমি লিখে নিচ্ছি পরিসীমার ধারা, ত্রিভুজের পরিসীমার ধারা, পরিসীমার ধারা। ধারাটা হবে দেখো এখানে হচ্ছে আমার পরিসীমা, প্রথম ত্রিভুজের পরিসীমা হচ্ছে 192 যোগ দ্বিতীয় ত্রিভুজ হচ্ছে 96 এবং তৃতীয় ত্রিভুজ হচ্ছে 48। আমরা পেলাম পরিসীমার ধারাটা, আমরা পেয়ে গেলাম। এখন দেখো আমাদের বলেছে পরিসীমার সমষ্টি, এখানে বলেছে সবগুলো ত্রিভুজের পরিসীমার সমষ্টি কত হবে নির্ণয় করো।
এখানে কিন্তু আমাদের দেখো 10টা ত্রিভুজ অঙ্কন করতে বলেছে, আমি এখানে যদিও 3টা দেখিয়েছি, এখানে 10টি বলেছে। তাহলে আমরা এখন 10টা ত্রিভুজের পরিসীমার সমষ্টি বের করব। দেখো এটা কিন্তু হচ্ছে আমার একটা গুণোত্তর ধারা হবে। তাহলে দেখো এখানে আমি লিখে নিচ্ছি প্রথম পদ এ সমান হচ্ছে 192, যেহেতু গুণোত্তর ধারা তাহলে হবে এখানে সাধারণ অনুপাত আর সমান হচ্ছে দ্বিতীয় পদ ভাগ হচ্ছে প্রথম পদ, করলে হবে দেখো 1/2। তাহলে দেখো আমি সাধারণ অনুপাতটা পেলাম, সাধারণ অনুপাতটা হচ্ছে আমার 1/2, যা আমার একের চাইতে ছোট। তাহলে এবার আমি 10টি পদের সমষ্টি বের করব। 10টি ত্রিভুজের পরিসীমার সমষ্টি, 10টি ত্রিভুজের পরিসীমার সমষ্টি। দেখো আমার সমষ্টির সূত্রটা আগে আমি লিখে নিচ্ছি, এ ইন্টু যেহেতু আর এর মান একের চাইতে ছোট তাই একটা আগে হবে এবং আটটা হবে পরে, তার মানে 1 বিয়োগ আর এর পাওয়ার, এখানে আমি এন দিচ্ছি, পরে এন এর মানটা আমি বসাবো এন 1 মাইনাস আর। এবার আমি মানগুলো বসিয়ে দিই। দেখো এর মান হচ্ছে আমার 192, 1 মাইনাস আর এর মান হচ্ছে 1/2, এন এর মান হচ্ছে 10, 1 মাইনাস 1/2। তাহলে দেখো এখানে আমরা করি 192 আর এখানে 1 মাইনাস 2 পাওয়ার 10 করলে হয় 1024, আর নিচে দেখো লসাগু করে দিই 2, 2 বিয়োগ হচ্ছে 1। তাহলে আমরা এখানে করি, দেখো এখানে আমরা লসাগু করে দেবো 192, এখানে লসাগু করলে হবে 1024, অর্থাৎ 1024 বিয়োগ হচ্ছে 1, আর নিচে দেখো 2 থেকে 1 বিয়োগ করলে হয় 1, আর নিচে হবে 2। তাহলে এখানে হচ্ছে আমার 192, এখানে 24 থেকে 1, 24 থেকে 1 বিয়োগ করলে হবে হচ্ছে 1023, আর নিচে হচ্ছে 1024, আর নিচে হচ্ছে 1/2। তাহলে দেখো যেহেতু এখানে আমার জায়গা নেই তাই আমি এই পাশে করছি এটা। দেখো এখানে আমি একটু লিখে নেই, 1000 উপরে হবে 192 গুণন হচ্ছে 1023 বাই 1024 গুণন হচ্ছে, যেহেতু এখানে দেখো হাফটা নিচে আছে এটাকে আমরা উল্টে দেবো, গুণ চিহ্ন দিয়ে উল্টালে উপরে 2 হবে নিচে 1 হবে। এবার 1024কে আমরা 2 দিয়ে ভাগ করব, 1024 2 দিয়ে ভাগ করলে হয় 512। 512কে আমরা যদি 16 দিয়ে কাটি তাহলে হয় হচ্ছে 32, এবং 192কেও আমরা 16 দিয়ে কাটবো, 192কে 16 দিয়ে কাটলে হয় হচ্ছে 12। 12কে আবার যদি আমরা 4 দিয়ে কাটি তাহলে 3 হয়, এবং 32কে 4 দিয়ে কাটলে 8 হয়, 4 8 32। তাহলে দেখো নিচে হচ্ছে আমার 8 এবং উপরে 1023 আর 3 গুণ করব আমরা, 1023 গুণন হচ্ছে 3 করলে হয় 3069। এই হচ্ছে আমার 10টি ত্রিভুজের পরিসীমার সমষ্টি, এটাই হচ্ছে আমার অ্যান্সার। এবার আমরা চলে যাব 10 নং অঙ্কে, দেখি 10 নং অঙ্কে কি বলেছে। দেখো 10 নং অঙ্কে কি বলেছে, শাহানা তার শিক্ষা প্রতিষ্ঠানে একটি চারা গাছ রোপণ করলে এক বছর পর চারা গাছটির উচ্চতা 1.5 ফুট হলো। পরবর্তী বছর এর উচ্চতা 0.75 ফুট বৃদ্ধি পেল। প্রতি বছর গাছটির উচ্চতা পূর্বের বছরের বৃদ্ধিপ্রাপ্ত উচ্চতার 50% বাড়ে। এভাবে বাড়তে থাকলে 20 বছর পরে গাছটির উচ্চতা কত ফুট হবে? তাহলে দেখো এখন আমরা 10 নম্বরটা করব, শুরু করে দিই 10 নম্বরটা। দেখো 10 নম্বর এখানে কি বলেছে, এক বছর পর চারা গাছটির উচ্চতা 1.5 ফুট হলো। তাহলে আমরা এখানে লিখতে পারি এক বছর পর চারা গাছটির উচ্চতা, এখানে আমি লিখে দিচ্ছি এক বছর পর চারা গাছটির উচ্চতা সমান হচ্ছে 1.5 ফুট। তাহলে এখন আমরা 2 বছর পর বের করব। 2 বছর পর গাছটির উচ্চতা বৃদ্ধি পেল। দেখো এখানে বলা আছে 2 বছর পর গাছটির পরবর্তী বছর এর উচ্চতা 0.75 ফুট বৃদ্ধি পেল। তাহলে দ্বিতীয় বছর পর বৃদ্ধি পেল হচ্ছে 0.75 ফুট। এবার আমরা তৃতীয় বছর বের করব। 3 বছর পর চারা গাছটির উচ্চতা বৃদ্ধি পেল। দেখো এখানে কিন্তু বলা আছে যে প্রতি বছর গাছটির উচ্চতা পূর্বের বছরের বৃদ্ধিপ্রাপ্ত উচ্চতার 50% বাড়ে। তার মানে হচ্ছে যে পূর্বের বছর অর্থাৎ 0.75-এর 50% বৃদ্ধি পায়। তাহলে এখানে আমরা দেখো তৃতীয় বছরেরটা বের করব, 0.75 এর হচ্ছে 50% যদি করি, দেখো 0.75 এর মানে গুণ দিয়ে দিলাম। এবার আমরা পার্সেন্টটাও থুয়ে দেবো, 50 ভাগ হচ্ছে 100। তো ক্যালকুলেটারে কিভাবে আমি এই পুরো মানটা বের করবো সেটাও আমি দেখে দিচ্ছি। দেখি প্রথমে আমরা চাপবো হচ্ছে 0.75 গুণন হচ্ছে, যেহেতু এখানে 50% আছে আমি গুণন 50 দিলাম। এবার আমি এই 50-এর পাশে পার্সেন্ট আনতে হবে আমাকে, এর জন্য আমি ক্যালকুলেটারে যে শিফট বাটনটা আছে শিফট বাটনটা দেব। চাপ দেওয়ার পর এখানে দেখো ইকুয়ালের এখানে ছোট্ট করে এখানে যে পার্সেন্ট দেওয়া আছে এই ইকুয়ালটা চাপবো। দেখো আমার 50-এর পাশে কিন্তু ইকুয়াল চাপার পরে পার্সেন্ট চলে এসেছে। এবার আমি যদি এখানে ইকুয়াল চাপি তাহলে কিন্তু সরাসরি আমার মানটা চলে আসবে। দেখো এই যে সরাসরি আমার মানটা চলে আসছে 0.375, 0.375। দেখো এটাকে আবার এভাবে আমি ভেঙে যদি করি দেখো এই রেজাল্টটাই আসবে। এটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি ক্যালকুলেটারে। দেখো এখানে যেহেতু গুণ আছে তার মানে 0.75 আর 50 আমরা গুণ করব, তাহলে এখানে দেখো আমরা গুণ করে দিচ্ছি 0.75 গুণন হচ্ছে 50 ইকুয়াল করব। দেখো ইকুয়াল করার পর আমার হচ্ছে 37.5 আসছে এবং এটাকে ভাগ করব, এই রেজাল্টটাকে আমি দেখো ভাগ করব হচ্ছে কত দিয়ে, 100 দিয়ে, 100। দেখো আমার কিন্তু সেম রেজাল্ট এসেছে 0.375, যেটা আমি এখানে পার্সেন্ট ব্যবহার করে একেবারে বের করেছি, 0.375 চলে এসেছে। এবার আমি তাহলে চতুর্থ বছরেরটা বের করে নিই। দেখো চতুর্থ বছরে 4 বছর পর চারা গাছটির উচ্চতা বৃদ্ধি পেল। দেখো যেহেতু 4 বছর, পূর্বের বছর আমার উচ্চতা হচ্ছে 0.375 এর হচ্ছে 50%। দেখো এখানে আর আমি ভেঙে করব না, সরাসরি ক্যালকুলেটর এটা দেখিয়ে দিব। দেখো প্রথমে আমি চাপবো হচ্ছে ক্যালকুলেটর চাপবো হচ্ছে 0.375 গুণন হচ্ছে 50। সেমভাবে এখানে আমি শিফট চাপবো, শিফট চাপার পরে দেখো ইকুয়াল দেবো, পার্সেন্ট আমার 50-এর পাশে চলে এসেছে। এবার আমি আবার ইকুয়াল দেবো, ইকুয়াল দিলেই দেখো আমি একটা রেজাল্ট পেয়ে যাবো। আমার রেজাল্ট হচ্ছে 0.1875, 0.1875। দেখো এভাবে আমরা বের করতে পারি ফুট। এবার আমরা আর বের করব না, এবার হচ্ছে আমরা এই যে উচ্চতা যে বৃদ্ধি পেল এই বৃদ্ধি দিয়ে আমরা একটা ধারা তৈরি করব। দেখো আমরা এখানে লিখতে পারি উচ্চতা বৃদ্ধির ধারা। এখানে আমি লিখব হচ্ছে উচ্চতা বৃদ্ধির ধারা, উচ্চতা বৃদ্ধির ধারা। দেখো উচ্চতা আমার প্রথমে উচ্চতা ছিল প্রথমে বৃদ্ধি পেয়েছে 0.75, তাহলে এখানে দেবো 0.75 যোগ হচ্ছে তার পরের বছর হচ্ছে 0.375 যোগ হচ্ছে তার পরের বছর হচ্ছে 0.1875 প্লাস ডট ডট। দেখো একটা আমি ধারা পেয়ে গেলাম, এই ধারাটা হচ্ছে আমার গুণোত্তর ধারা। দেখো এখানে আমরা লিখে নিচ্ছি এ সমান হচ্ছে গুণোত্তর ধারার প্রথম পদ হচ্ছে 0.75। আমরা জানি সাধারণ অনুপাত হচ্ছে আর, সাধারণ অনুপাত আর সমান হচ্ছে দ্বিতীয় পদ ভাগ হচ্ছে প্রথম পদ, 375 ভাগ হচ্ছে 0.75। আমরা এটাকে ক্যালকুলেটরে ভাগ করে আমরা রেজাল্টটা দশমিকে নিয়ে আসব। দেখো আমরা 0.375 ভাগ হচ্ছে 0.75 করলে হয় 0.5। তাহলে এখানে আমি লিখে দিচ্ছি 0.5। এটা কিন্তু অবশ্যই একের চাইতে, 0.5টা কিন্তু একের চাইতে ছোট। তাহলে এবার দেখো আমরা সমষ্টি বের করব। যেহেতু আমাকে এখানে উচ্চতা বৃদ্ধির ধারা অর্থাৎ এখানে আমার মোট উচ্চতা বের করতে হবে। দেখো এখানে কিন্তু বলেছে 20 বছর পরে গাছটির উচ্চতা কত ফুট হবে, অর্থাৎ সমষ্টি বের করতে হবে। তাহলে এখন আমি সমষ্টি বের করে নিচ্ছি। এখানে আমি একটু লিখে নিচ্ছি, এখানে হচ্ছে এন সমান হচ্ছে 19, তার কারণ হচ্ছে গাছের বৃদ্ধি কিন্তু আমাদের দ্বিতীয় বছর থেকে হয়েছে। দেখো প্রথম বছর উচ্চতা কিন্তু 1.5 ফুট ছিল এবং বৃদ্ধি পেয়েছে দ্বিতীয় বছর থেকে, তাহলে এর জন্য আমাকে প্রথম বছর বাদ দিতে হবে, তাহলে আমার এর জন্য এন এর মান হবে 19। তাহলে এখানে আমি একটু লিখে দেই, এখানে আমি লিখে দিই এন সমান 19, কারণ গাছের বৃদ্ধি দ্বিতীয় বছর থেকে শুরু হয়। তাহলে এবারে দেখো আমি সমষ্টিটা বের করব, এখন বের করে ফেলি সমষ্টি। তাহলে এখন আমি দেখো এই 19 বছরের সমষ্টিটা বের করে ফেলি। এখানে সরাসরি আমি সমষ্টি লিখে দিলাম, সমষ্টি সমান হচ্ছে এ ইন্টু 1 মাইনাস আর এর পর এন, যেহেতু আর এর মানটা একের চাইতে ছোট তাই আরটা পরেই হবে 1 মাইনাস আর। এবার আমি সব মানগুলো বসিয়ে দিই। দেখো এর মান হচ্ছে আমার 0.751 বিয়োগ আর এর মান হচ্ছে 0.5 এবং এন এর মান হচ্ছে আমার 19, আর নিচে হচ্ছে 1 বিয়োগ 0.5। তাহলে আমরা করি, দেখো 0.751 বিয়োগ, দেখো 0.5-এর পর আমরা 19 করব, ক্যালকুলেটর দিয়ে করে ফেলি, 0.5 তার পাওয়ার হচ্ছে 19। দেখো করলে হয় এত এটাকে আমি লিখে নিচ্ছি, পুরোটাই লিখবো। দেখো এখানে দশমিক 2 4 5 5টা 0, তারপরে হচ্ছে 1 9 0 7। তাহলে এখানে আমি দিব 0 দশমিক 5টা 0 1 2 3 4 5, তারপর হচ্ছে 1 9 0 7। আর নিচে দেখো 1 থেকে দশমিক 5 বিয়োগ করলে দশমিক 5ই হবে, সমান দেখো এখানে যদি করি আমরা 0.75, দেখো এখানে 1 থেকে এটা আমরা বিয়োগ করব, তাহলে দেখো এখানে আমরা বিয়োগটা করি, 1 বিয়োগ হচ্ছে 0.1 2 3 4 5, 5টা 0 1 9 0 7, দেখো বিয়োগ করলে কত হয় 0.999। তাহলে এখানে আমি গুণ দিয়ে দিব 0.999, আমি সবগুলো মানি ক্যালকুলেটরে যতগুলো মান এসেছে সবগুলো এখানে আমি লিখে দিব 9 9 5টা 9 8 0 9 3, আর নিচে হচ্ছে 0.5। দেখো এখন আমরা 0.75কে এটা দিয়ে ভাগ করি, 1.5 গুণন হচ্ছে 0.5 9 1 2 3 4 5 8 0 9 3। এখন এই যে আমার এটার সাথে আবার এইটা আমি গুণ করে দেব, গুণ হচ্ছে দশমিক 1 2 3 4 5 5টা 9 8 0 9 3। দেখো গুণ করলে হয় 1.499714। আমি এখানে দশমিকের পরে 4 ঘর পর্যন্ত নিলাম, 1.4999। দেখো লিখে নিলাম। এটা হচ্ছে আমার 19 বছরে বৃদ্ধিপ্রাপ্ত উচ্চতা। তাহলে এবার 20 বছরের গাছটির উচ্চতা আমরা বের করব, এখানে নিচেই করব। দেখো তাহলে 20 বছরে গাছটির উচ্চতা, 20 বছরে গাছটির উচ্চতা হবে, এখানে নিচে লিখে দিচ্ছি প্রথম বছরে গাছের উচ্চতা যোগ হচ্ছে 19 বছরে গাছটির বৃদ্ধিপ্রাপ্ত উচ্চতা, 19 বছরে গাছটির বৃদ্ধি প্রাপ্ত উচ্চতা। তাহলে দেখো আমার প্রথম বছরে গাছটির উচ্চতা ছিল, দেখো এখানে যে আমার প্রথম বছরে গাছটির উচ্চতা ছিল 1.5 ফুট। তাহলে এখানে আমি দেখো প্রথম বছরে গাছের উচ্চতা হচ্ছে আমার 1.5 ফুট যোগ হচ্ছে 19 বছরে বৃদ্ধিপ্রাপ্ত উচ্চতা হচ্ছে এটা 1.4999। দেখো যদি যোগ করি আমরা, যোগ করলে হয় 2 দশমিক, যোগ করলে হবে হচ্ছে 2.9999।
তাহলে দেখো এই হচ্ছে আমার 20 বছরে গাছটির বৃদ্ধিপ্রাপ্ত উচ্চতা পেয়ে গেলাম 2.999 বা 3-এর কাছাকাছি আমরা বলতে পারি। তাহলে দেখো এখানে এভাবে 20 বছর পর গাছটির উচ্চতা হবে হচ্ছে 2.99 ফুট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবে, আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।